আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এতক্ষণ ধরে কমেন্টস পড়তেছিলাম, তো আমি জানি এবারকার কমেন্টস আমার নামে খুব একটা ভালো আসবে না, এটা জানি বিধায় আমি পড়তেছিলাম। আসলে অতিরিক্ত কাজ ধরলে যে ইটা হয় এটা আমি বুঝতে পারছি। যাই হোক, আজকে যে টপিক্সটা এনেছি ত্রিশ মিনিটের মধ্যে বশীকরণ বাজিগরি। আসলে বিষয়টা বাজিগরি, এটা কাজ করলে মন করেন যে তিরিশ মিনিটের মধ্যে আপনি নিশ্চিত একটা ফলাফল নিশ্চিত পাবেন ইনশাল্লাহ। তো মন্ত্রটা হচ্ছে রম্ভভাটি করো কাঠি জাগুক কাম হোক মাতামাতি, আমার দিকে করো অমুকের ছুটাছুটি, নইলে শিবশঙ্করের মস্তক কাটি। মন্ত্রটি আবার শুনুন, রম্ভভাটি করো কাঠি জাগুক কাম হোক মাতামাতি, আমার দিকে করো অমুকের ছুটাছুটি, নইলে শিবশঙ্করের মস্তক কাটি। মন্ত্রটা হয়তো অনেকের কাছে হচ্ছে আর কি সাধারণ মনে হবে না, আসলে আমার কাছেও বিষয়টা সাধারণ না, সেজন্য বিষয়টা বললাম আর কি। তো যাই হোক, এটার হচ্ছে প্রয়োগ বিধি হচ্ছে কাম সিঁদুর এবং হচ্ছে নারিকেলের তেল। কাম সিঁদুর এবং নারিকেলের তেল এই দুইটা একসাথে মিশ্রিত করে উক্ত মন্ত্রটা হচ্ছে একুশ বার পাঠ করে ওই দ্রব্যটির উপর হচ্ছে ফুঁক দিতে হবে, অর্থাৎ একবার করে পাঠ করবেন, একটা করে ফুঁক দিবেন। তো একুশ বার হয়ে গেলে এবার ওই দ্রব্যটি আপনি অর্থাৎ কামসিঁদুর আর নারিকেলের তোলটা আপনি একসাথে মিশ্রিত করে ওইটা এবার হচ্ছে এই অমুক ওই যেখানে যার নাম দিচ্ছেন এই কাঙ্ক্ষিত হচ্ছে ব্যক্তির গায়ে লাগিয়ে দেওয়া মাত্রই সে হচ্ছে আপনার প্রতি হচ্ছে আকৃষ্ট হয়ে যাবে তিরিশ মিনিটের মধ্যে। বিষয়টা অনেকের কাছে কাল্পনিক মনে হলেও এটাই আসলে চিরসত্য, আর এই বাক্য কদাচ মিথ্যা হবার নহে। তো সেক্ষেত্রে হচ্ছে যাচাই বাছাই করতে পারেন, কোনো সমস্যা নেই। কামসিঁদুর, আসল কামসিঁদুর কিনবেন আর হচ্ছে নারিকেলের তোল, দুইটাই হচ্ছে আসলটা নিতে হবে। দুইটা একত্রে মিশ্রিত দ্রব্যটি আপনি হচ্ছে মন্ত্র একুশ বার পাঠ করে অভিমন্ত্রিত করে উক্ত দ্রব্যটি আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তির গায়ে লাগিয়ে দেওয়া মাত্রই ত্রিশ মিনিটের মধ্যে সে বশীভূত হবে, বশ স্বীকার করবে। আসলে এই বিষয়গুলো হচ্ছে গুরুবিদ্যা, যেগুলো বইয়ের মধ্যে আপনারা পাবেন না, এগুলো আমার নিজেরই যে ডায়েরি অনেক মন্ত্র আসলে মুখস্থ থাকে না, এগুলো মন করেন যে গুরুবিদ্যা, এগুলো মন ডায়েরি থেকে হচ্ছে আমি হচ্ছে ই করেছি। অনেকে বলে আসলে মন্ত্র ই করি কি কোথা থেকে বা ই করন, এইগুলো হচ্ছে মন করেন যে গুরুবিদ্যা, যে এগুলো হচ্ছে বইয়ের মধ্যে হচ্ছে পাওয়া যায় না। আর অনেক বিদ্যাই আছে যে এইগুলো আসলে পড়লে অনেকটা হাস্য এবং রসিকতা মনে হয়, কিন্তু বিদ্যাগুলো ডিফেন্স করে হচ্ছে আপনার কাজ হওয়ার উপরে। আমার কথা আমি যাই পড়ি না কেন সেটাই কাজ হলো, ওইটাই আমার জন্য যথেষ্ট হবে। তো এবার হচ্ছে কাজ এতই পরিমাণে রিসিভ করেছি যে মানুষের নির্দিষ্ট সময়ের মধ্যে অনেকের হচ্ছে কাজ আমি করে দিতে পারি নাই, সে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। নির্দিষ্ট সময়ের ভিতরে অনেকের কাজ উঠি নাই, তো আমি সেক্ষেত্রে হাত জোর করে আমি আসলে ভুলটা আমারই, কারণ এক্সেস কাজ হাতে নেওয়া আসলেও ঠিক না। এখান থেকে একটা শিক্ষা হলো আমার, তো আশা করছি ভবিষ্যতে এরকম আর হবে না। তো সেক্ষেত্রে আমি সর্বদা আপনাদের পাশে থাকার সার্বিক চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবার জন্য শুভ কামনা রইল। আজকে এই পর্যন্ত কি, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।